আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে মালিক, যেমন এই যে জানুয়ারি 1 তারিখে মালিক নগদ 30,000 টাকা এবং 10,000 টাকার পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা শুরু করেন। মালিক এখানে দুইটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, একটা হচ্ছে নগদ টাকা 30,000 টাকা, আর একটা হচ্ছে পণ্য সামগ্রী 10,000 টাকা। তো এই দুইটা নিয়ে আমরা জাবেদা কি করব, তাই না? তো জাবেদার ছক তো আমরা অঙ্কন করতে পারি। এই জাবেদার ছকে আমরা যে দুইটা জিনিস দ্রব্য সামগ্রী নিয়ে ব্যবসা শুরু করেছে, একটা দ্রব্য সামগ্রী হচ্ছে 10,000 টাকার আর নগদ 30,000, ওই দুইটা ডেবিট হবে। আর এই দুইটা যোগ করে, দুইটাই যেহেতু মালিকের নিজের, তাই মালিকের মূলধন বৃদ্ধি পাবে ব্যবসায়ের। তাই আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, টাকা লিখব এই 30,000, তাই না? আর ক্রয় হিসাব ডেবিট। একটি বিষয় বলে রাখি, পণ্য সামগ্রী নিয়ে আসলে সেটি ক্রয় বলে গণ্য হয়। পণ্য নামে, চেক নামে জাবেদায় কোনো হিসাবে লেখা যাবে না, পণ্যের পরিবর্তে ক্রয় লিখতে হবে। পণ্য যদি আসে ক্রয়ের মতো, তাই এই পণ্য সামগ্রীর আনার ফলে ব্যবসায়ের পণ্য বৃদ্ধি পেয়েছে, মানে ক্রয় বৃদ্ধি পেয়েছে, সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে। আর নগদ টাকা নিয়ে এসছে, তাই নগদান হিসাব ডেবিট হবে। আর এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব। তাহলে আমরা এখানে নগদে লিখব 30,000, পণ্যে লিখব 10,000। আর এই দুইটাই যেহেতু মালিকের নিজের টাকা, তো মালিকের নিজের মূলধন বৃদ্ধি পাবে। মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই মূলধন হিসাব ক্রেডিট করব এই দুটো যোগ করে 40,000 টাকা। অর্থাৎ মালিক যদি ব্যবসায় সম্পদ এবং পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা শুরু করে, তাহলে সম্পদের নাম ডেবিট হবে নগদান হিসাব, আর পণ্য সামগ্রী নিয়ে আসলে পণ্য লেখা যাবে না, লিখতে হবে ক্রয় হিসাব। আর এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখতে পারি নগদ ও পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা শুরু করেন।